বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে দেখাবো কিভাবে আপনারা কামিজের সাইড ফাড়া সেলাই করে নেবেন। সাইড ফাড়া সেলাই করার অনেকগুলো নিয়ম আছে, আমার চ্যানেলে অলরেডি আমি অনেকগুলো নিয়ম আপলোড করে দিয়ে দিয়েছি। তো ডেসক্রিপশন বক্স থেকে সেই লিঙ্কগুলো আপনাদের দিয়ে দিব এবং সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তো এখানে প্রথমে আমাদের ফিটিংয়ের সেলাইটা দিয়ে দিতে হবে। তো ফাড়া যতটুকু পর্যন্ত ততটুকু পর্যন্ত এখানে আমি ব্যাক স্টিচ দিয়ে সেলাইটা এভাবে করে ঘুরিয়ে নেব। তো ঘুরিয়ে নিয়ে এখানে আমাদের এক সাইডের ফিটিংয়ের সেলাইটা দিয়ে দিতে হবে এবং অপোজিট সাইডের ফিটিংয়ের সেলাইটা ওই একইভাবে এখানে আমাদের দিয়ে দিতে হবে। ব্যাক স্টিচ দিয়ে সেলাইটা শুরু করতে হবে এবং ব্যাক স্টিচ দিয়ে সেলাইটা শেষ করতে হবে। তো এখানে আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী ফিটিংয়ের সেলাইগুলো দিয়ে দিবেন এবং সাইড ফাড়া পর্যন্ত এভাবে করে সেলাই করে নেবেন। সেলাই করার পরে এখানে আপনারা যখন এই সাইড ফাড়া পর্যন্ত সেলাই করবেন তখন আপনারা কিন্তু ব্যাক স্টিচ দিয়ে সেলাইটা সুন্দর করে করে দিবেন। তো এইভাবে করে আমি সাইড ফাড়াটা সেলাই মানে সাইড ফাড়া সেলাই করার আগে প্রথমে ফিটিংয়ের সেলাইটা দিয়ে দিচ্ছি। তো এভাবে করে ফিটিংয়ের সেলাইটা দিয়ে দেওয়ার পরে এখন আমাদের সাইড ফাড়াটা সেলাই করে দিতে হবে। তো অনেকে সাইড ফাড়াটা সেলাই দেখা যায় যে সমান হয় না, যার কারণে এখানে আপনারা কামিজের যে সাইড ফাড়াটা সমান না করার কারণে একদিকে কামিজটা ঝুঁকে যায়। তো আজকে দেখাবো কিভাবে আপনারা সাইড ফাড়াটা সহজভাবে সমান করে সেলাই করবেন। তো সাইড ফাড়া এখানে প্রথমে আমাদের নিচের দিকে যে কাটমার্ক করে দিয়েছিলাম সেই কাটমার্ক অনুযায়ী এক সাইডের কাপড়টা এভাবে করে ফোল্ড করে দেওয়ার পর ঠিক একই পরিমাণ কাপড় আমি অপোজিট মানে যে পিছনের যে সাইডটা সেই সাইডের কাপড়টা এভাবে করে ফোল্ড করে দিয়েছি। তো ফোল্ড করে দিয়ে এখন আমাদের যেটা করতে হবে, এখানে আমরা আয়রন বসিয়ে দিব। তো এখানে আপনারা এভাবে করে প্রথমে আয়রন বসিয়ে দিবেন একদম ফাড়া থেকে নিচ পর্যন্ত। তো এখানে কিন্তু আমাদের একটা দাগ তৈরি হয়ে যাবে। তো এভাবে করে সুন্দর করে আয়রন দিয়ে বসিয়ে নেওয়ার পর এখানে আমাদের কাপড়টা এভাবে করে ঢুকিয়ে দিতে হবে। তো এখানে আমি এক সাইডে এভাবে করে ঢুকিয়ে দিচ্ছি। যতটুকু পর্যন্ত ফাড়া রাখতে চান মানে ফাড়ার প্রস্থটা এখানে আপনারা সেলাই করতে চান ততটুকু পর্যন্ত এভাবে করে আপনারা কাপড়টা ভিতরের দিকে ঢুকিয়ে দিবেন। তো ফাড়ার জন্য এখানে আমি 1 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ কাপড় রেখেছিলাম। এই কাপড়টাকে এভাবে করে আমি ডাবল ফোল্ড করে দিয়ে আয়রন করে দিচ্ছি। তো এক সাইডে যেভাবে করে আমি আয়রন করে দিয়েছি অপোজিট সাইডটা ওই একইভাবে এখানে আমি ফোল্ড করে দিয়ে আয়রন করে দিব। তো আয়রন করে দিয়ে যখন আপনারা এই ফাড়ার কাপড়টা সেলাই করবেন দেখবেন যে একদম ঝুট ঝামেলা ছাড়াই এখানে আপনারা ফাড়াটা সেলাই করে নিতে পারবেন। তো একইভাবে এখানে আমি উপর থেকে নিচ পর্যন্ত এভাবে করে আয়রন করে দিচ্ছি।
তো আলহামদুলিল্লাহ এভাবে করে আয়রন করে দেওয়ার পরে এখন আমাদের একদম নির্ঝঞ্ঝাটভাবে আমরা সাইড ফাড়াটা সেলাই করে নিতে পারবো। তো এখানে কিন্তু আমাদের আয়রন করার কারণে কাপড়টা একদম সুন্দরভাবে বসে গেছে। তো এখন আমি উল্টা সাইড থেকে এভাবে করে সেলাই করা শুরু করব। তো এভাবে করে যখন সেলাই করব তখন আপনাদের সেলাইটা কোনো পাশ দিয়ে টানা যাবে না, মানে এই যে আপনারা সেলাই করছেন সেলাইয়ের সময় কাপড়টাকেও টানা যাবে না এবং সেলাইটাকে অনেক বেশি শক্ত করে সেলাই করা যাবে না, মানে একদম ছোট করে সেলাই করা যাবে না। সেলাইটা নর্মালভাবে মিডিয়াম সাইজ রাখতে হবে, মানে সেলাইয়ের যে ডেন্সিটিটা সেইটার ডেন্সিটিটা আপনাদের মিডিয়াম করে রাখতে হবে, টানাটানি করা যাবে না। তো এখন আমি এক টুকরা কাপড় নিয়ে নিচ্ছি। এক টুকরা কাপড়কে এভাবে করে আমাদের ফোল্ড করে দিতে হবে। তো অনেকে দেখা যায় যে ফাড়াটা ছিঁড়ে যায়, তো আমি বলবো যে এভাবে করে যখন আপনারা এই এক টুকরা কাপড় এভাবে করে ফোল্ড করে দিবেন, ফোল্ড করে দিয়ে সুন্দর করে দুই সাইড থেকে ফোল্ড করে দিয়ে এভাবে করে এখানে এই যে ফাড়ার যেখানে অংশটা শেষ হয়েছে তার উপর পর্যন্ত এভাবে করে বসিয়ে দিবেন, মানে হাফ ইঞ্চি বা 0.75 ইঞ্চি কাপড় এভাবে করে ফোল্ড করে দিয়ে এই টুকরা পাটটা এভাবে করে বসিয়ে দিয়ে সেলাই করলে আপনাদের কিন্তু ফাড়াটা ছিঁড়ে যাবে না। খুবই সহজভাবে এখানে আমি এভাবে করে সাইড ফাড়াটা সেলাই করে নিচ্ছি। এখন ঘুরিয়ে নিব, ঘুরিয়ে নিয়ে উপর থেকে নিচ পর্যন্ত আমি একইভাবে সেলাই করে দিব। তো এভাবে করে যখন আপনারা আয়রন দিয়ে বসিয়ে নেবেন তখন কিন্তু এই যে আপনাদের ফোল্ড করার সে ঝামেলাটা থাকবে না, আবার মনে হবে যে একদিকে বেশি হচ্ছে একদিকে কম হচ্ছে, সেই ঝামেলাটা থাকবে না। তো এইভাবে করে সেলাই করার পর এখন আমাদের সাইডের দিক থেকে এভাবে করে একটা চাপ সেলাই বা টপ স্টিচ দিয়ে দিতে হবে। নিচ থেকে উপর পর্যন্ত এভাবে করে নিয়ে আসার পরে এখানে ফাড়ার অংশ যেদিকে শেষ হয়েছে তার উপর পর্যন্ত আমি চলে গেলাম। চলে যাওয়ার পর উপর থেকে আবার নিচ পর্যন্ত এভাবে করে সেলাই করে দিচ্ছি। খেয়াল করবেন এখানে কিন্তু আমি একটা টুকরা কাপড় সেলাই করে দিয়েছি, মানে সেলাই করে বসিয়ে নিয়েছি। সেই কাপড়টাকে এখানে কিন্তু আমাদের সেলাই সহ সুন্দর করে উপর থেকে নিচ পর্যন্ত নিয়ে আসতে হবে, তাহলেই আপনাদের এখানে সুন্দরভাবে ফাড়াটা সেলাই হয়ে যাবে। আমি এখানে আরেকটা সেলাই করে দিচ্ছি। তো এভাবে করে যখন আপনারা সেলাই করবেন তখন আপনাদের এই সাইডের দিকের যে অংশগুলো সেই অংশগুলো সুন্দরভাবে সেলাই হয়ে যাবে এবং আপনাদের সাইড ফাড়াটা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না ইনশাআল্লাহ। কাপড় ছিঁড়ে গেলেও সাইড ফাড়াটা ইনশাআল্লাহ ছিঁড়ে যাবে না। তো যাই হোক, এখানে আমি একদম সহজভাবে দেখিয়ে দিয়েছি কিভাবে আপনারা খুবই সহজ উপায়ে সাইড ফাড়াটা সেলাই করে নেবেন। সাইড ফাড়া সেলাই করার অনেকগুলো নিয়ম আছে, ইন স্ক্রিনে আপনারা আরও লিঙ্ক পেয়ে যাবেন, দেখে নিতে পারেন। ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।